আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো অনেকে তাবিজ লেখার জন্য ভালো কলম খুঁজেন এবং ভালো কালি খুঁজেন। তো আমার কাছে কলম এবং কালি দুটোটাই আছে। জাফরান কালি, অষ্টদিতা কালি, বিষ কালি, সামনে হাবরো আমারও কালিও আসতেছে। তো আপনারা এই কালি কলমগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। তো আজকে এখানে আপনাদেরকে কয়েক ধরনের কলম দেখাইতেছি। এই যে দেখেন, প্রথমে আপনাদেরকে যে কলমটা দেখাইতেছি এটা হলো ডলার কলম, পাকিস্তানি ডলার কলম এটা। তো এই কলমটা খুবই ভালো মানের কলম। এই কলমটার বিশেষত্ব হলো এই কলমটা দিয়ে আপনারা, এই কলমটা খুব ভালো লেখে, খুব ভালো লেখে। এবং এই কলমটার ভিতরে কতটুকু কালি আছে এবং কতটুকু কালি আপনি ভরতেছেন এটা আপনি দেখতে পারবেন। এই যে সাদা একবারে, ঠিক আছে। এই যে কালির ভিতরে মাথাটা রেখে শুধু এই যে এভাবে আপনারা ঘুরাইবেন, ঘুরাইবেন, কালি উঠে যাবে, ঠিক আছে। আবার যদি ইচ্ছা করেন আপনারা কালি নামিয়ে ফেলবেন, তাহলে আবার নিচের দিকে ঘুরাইবেন, কালি আস্তে আস্তে নিচে পড়ে যাবে, ঠিক আছে। এই কলমটা খুবই ভালো লেখে, এই কলমটা আপনারা খুব সুন্দর করে লিখতে পারবেন এটা দিয়ে। তারপরে আরেকটা কলম দেখাইতেছি, এটা হলো একটু ভিআইপি কলম, এটা একটু দামি কলম, এটার দাম 400 টাকা এই কলমটার দাম, ঠিক আছে। এটাও খুব সুন্দর সিস্টেম, এটা ভিতরে শুধু আপনি স্পেস করে এভাবে টান দিবেন, আপনার টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার কালি উঠে যাবে। এই যে দেখেন, এটা দেখাইতেছি, এটা হলো আদি কলম। এই যে এই কলমটা হলো আদি যুগের কলম। সর্বপ্রথম যে সমস্ত এই সমস্ত কলম বাইর হয়েছে ওই সময়ের কলম এটা, এটা আগেকার যুগের কলম। এই কলমটার দামটা একটু কম, ঠিক আছে। এটা মাঝখান দিয়ে মাঝে মধ্যে একটু সমস্যা দেয় এই কলমটা। তার আরেকটা কলম দেখাইতেছি, দেখেন, এটাও খুব ভালো মানের কলম, দেখতেছেন আপনারা। তো এটাও শুধু আপনারা স্পেস করবেন, এই যেভাবে শুধু উপরে টান দিবেন, কালি উঠে যাবে, ঠিক আছে। স্টিল মার্কা কলম। এই কলমগুলো যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান, এখানে দেখেন চার কোয়ালিটির কলম আপনাদেরকে দেখালাম, 1, 2, 3, 4, ঠিক আছে। চার কোয়ালিটির কলমই আমার কাছে আছে। তো এই কলমগুলো যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা আমার সাথে যোগাযোগ করে এই কলমগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করবেন, ঠিক আছে। তো এটা সহকারে কবিরাজি যত মালামাল আছে, কলম, কালি, জাফরান কালি, বিভিন্ন ধরনের অষ্টদিতা কালি, বিষ কালি, হাবরু আহমারু এবং বিভিন্ন ধরনের কিতাবাদি, এই যে দেখেন আপনারা অনেক ধরনের কিতাবাদি আছে। এইগুলো আপনারা আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন, সুলভ মূল্যে আপনারা নিতে পারবেন। যারা নেবেন তারা আপনারা আমার সাথে যোগাযোগ করে এই জিনিসগুলো আপনারা আমার কাছ থেকে কুরিয়ার সার্ভিসে বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন।